এই ফার্স্ট ব্লগে আপনাদেরকে সব কিছুই দেখাবো, এই মাছ ধরার কৌশল। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন আর আমার সাথে থাকবেন। আর ছোট ভাই মনে করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাথে এই দেখতে পাচ্ছেন,
হ্যালো গাইস, এই ফার্স্ট অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি মাছ ধরতে যাচ্ছি, তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। দেখাচ্ছি আপনাদেরকে মাছ ধরা। আর এ দেখছেন আমরা অনেকজনা মাছ ধরতে যাচ্ছি, এ দেখেন। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমাদের সাথে থাকবেন।
হ্যালো গাইস,
এই দেখছেন এখন আমি জলের ধার দিয়ে যাচ্ছি, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। এখানে অনেক মাছ এই জলে থাকে, অবশ্যই আপনারা ভিডিওগুলো কমপ্লিট করে দেখবেন আর সাথে থাকবেন। আর এই দেখছেন আমরা এই পাখার কাছে রয়েছি, তো অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন।
হ্যালো গাইস, এই দেখছেন, এই দেখেন এখন আমরা মাছ ধরবো। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন আর সাথে থাকবেন। এই দেখছেন এখন আমরা মাছ ধরার আয়োজন করছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর জাল নিয়ে এসেছি আমাদের, আমাদের জালটা হচ্ছে ছেঁড়া। এই ছেঁড়া জালে দেখবেন মাছ ধরবো আমরা বড় বড়। তো আমার অনেকই ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন। আশপাশ দেখেন কত জঙ্গল, এত জঙ্গলের ভেতরে আমরা এসেছি। এই দেখেন, এই দেখেন মাছ ধরতে, এই দেখেন। তো ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করে দেবেন আর লাইক করবেন এবং কমেন্টে জানাবেন।